সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ, এটা অস্থির একটা ম্যাথ। এটা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশটা অস্থির একটা ম্যাথ। বা ভিজুয়ালাইজ না করে এই ম্যাথ তুমি জীবন সলভ করতে পারবে না, এটা মাথায় রাখো। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ ভিজুয়ালাইজেশন ছাড়া জীবনে ম্যাথ করতে পারবো না। এখানে সীমা বাড়ি থেকে, সীমাটা মেয়ের নাম, four metre per second square ত্বরণে বিশ সেকেন্ডে যাত্রার পর দুই মিনিট সমবেগে চলে মামা বাড়ি যায়। আচ্ছা, মনে করো এখানে একটা বাসা আছে যেটা বাড়ি হচ্ছে সীমার বাড়ি। এ বাড়িটা কার? সীমা। আচ্ছা, আর এটা হচ্ছে মামার বাড়ি, ঠিক আছে। আচ্ছা, সীমা কি করে? Four metre per second square ত্বরণে বিশ সেকেন্ড যাত্রা করার পর, মানে এখান থেকে মামা বাড়ি যাবে ও, এই যে মামা বাড়ি যাবে, তা একটুক সময় মানে বিশ সেকেন্ডে কত ত্বরণে যায়? Four metre per second square ত্বরণে যায়। এর পরের দুই মিনিট ও সমবেগে যায়, মানে বিশ সেকেন্ড পার করে দুই মিনিট সমবেগে যায়, ঠিক আছে। তার মানে এখানে ত্বরণ থাকে, এখানে সমবেগে থাকে। এটা মানে কি? ত্বরণ থাকা মানে বেগ বৃদ্ধি পেতে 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 এখানে আসে, তারপর কি ওই ধাপে যে বেগেও ওর মামা বাড়ি যায়। তাহলে এখানে আদি বেগ নিশ্চয়ই জিরো ছিল যাত্রার শুরুতে, এখানে ভি হয়েছে, দেন এই ভি নিয়ে ও পুরো রাস্তাটা অতিক্রম করে, মানে পুরো যাত্রাটা পার করে সীমা, তাই না? সীমাকে ওয়াট করি, এই যে সীমা আট করছে, ওকে, এই যে সীমা দৌড়ে দৌড়ে যাচ্ছে, হ্যাঁ কি উঠেছে না, হ্যাঁ। আচ্ছা, এখন হচ্ছে সমবেগে চলে মামারে পৌঁছায়। আর ওর বোন রিমার জন্য, এই তো আসে পড়ছে ফালতু মানুষ, ফালতু মানুষজন যে লেট পার্টি না, রিমার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করে মেলা দেখতে যায়। তার মানে এই সীমা কি করছে, এই রিমার জন্য আবার মামা বাড়িতে পাঁচ মিনিট অপেক্ষা করছে। মানে মামা বাড়িতে কতক্ষণ অপেক্ষা করছিল এরা, মামা বাড়ির মনে করো বাগানটা, মামা বাড়ির চত্বর, এখানেও মনে করো পাঁচ মিনিট অপেক্ষা করছে আরো, ওকে। এখানে কয় মিনিট অপেক্ষা করে আরো? পাঁচ মিনিট, মানে ও দুই মিনিট পাঁচ মিনিট, কত মিনিট? পাঁচ মিনিট, সাত মিনিট বিশ সেকেন্ড, ও সাত মিনিট বিশ সেকেন্ড পর্যন্ত থাকে এখানে, একটু সুন্দর করে আর্ট করি, বুঝছো মানে ওকে, এখানে কয় মিনিট অপেক্ষা করে? পাঁচ মিনিট। তা দেখো এই রিমা কি করে, সীমা কি করে, চলে বিশ সেকেন্ডে আসে, দুই মিনিট থাকে আর পাঁচ মিনিট মামা বাসায় বসে থাকে একটু। কিসের জন্য? মেলায় দেখার জন্য। কই যাবে? মেলা দেখতে যাবে। তারপর কি মেলা দিকে রওনা দেয়, ভালো কথা। এখন রিমার সাথে পাঁচ মিনিট অপেক্ষা করে, সীমা বাড়ি থেকে রওনা হওয়ার ছয় মিনিট পর <laughs> সীমা বাড়ি থেকে রওনা হইছে, হওয়া হইতে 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 দেখো যাইতে যাইতে ছয় মিনিট পর রিমা বের হয়। তা বুঝো কতটা আইলসার আইলসা। এখন আসি রিমার বাড়ির ক্ষেত্রে। এটা রিমার বাড়ি। তা রিমা কি করে, ছয় মিনিট পর সীমা বের হয়ে গেছে আর রিমাকে ছয় মিনিট বসে থাকে, এই ছয় মিনিট পর বাড়ি থেকে বের হয়ে এখানে আসে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখানে একটা ইয়া করলে একটু মজা পাবা না, ব্যাপারটা হচ্ছে কি দুজনের বাড়ি তো সেম, দুজনের বাড়ি তো সেম। মনে করো রিমাও এখানেই আছে, আচ্ছা ধরো এখানেই আছে, রিমা বাড়িটার পাশেই দিলাম, হুদাই কাটলাম না, হুদাই কাটলাম, এটা রিমার বাড়ি। ওকে, রিমার বাড়ি থেকে মামা বাড়ি একই দূরত্ব, একই দূরত্ব, সেম দূরত্বের, ঠিক আছে। তার মানে ছয় মিনিট বসে থাকে, দেন বের হয়। আর এইদিকে রিমা তো সরি রিমা না তো সীমা, দিকে সীমা তো চলেই যাচ্ছে, ঠিক আছে না, এদিকে সীমা তো চলেই যাচ্ছে, সে এরকম করছে না। আচ্ছা তা রিমাকে আমরা আট করি, ওকে। আচ্ছা এদিকে রিমা কত ত্বরণে যায় ওখানে? পুরো রাস্তাটাই two metre per second square ত্বরণে যায়, পুরো রাস্তাটাই কি টু মিটার পার সেকেন্ড স্কোয়ারে যায়। আচ্ছা তাহলে এখন আমাদের প্রশ্ন চলে আসবে, আমাদের গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্নটা কি বলছে দেখি, সীমা সমবেগে কত দূর অতিক্রম করেছিল, মানে এই জায়গাটা সমবেগে, ঠিক আছে। তা সীমা সমবেগে কত দূর অতিক্রম করেছিল এটা জানার আগে আমাকে এটা জানতে হবে যে সীমা সমবেগটা কত ছিল, সীমার বেগ কত ছিল, তাই না? আচ্ছা তাহলে আমরা আগে কাজ করবো কি, এটা কপি করে নেই, এটা আমরা দুটো কপি করে রাখি, তাহলে আমাদের কাজে লাগবে। ওকে নাও, তা আমাদের প্রথমে কাজ, রিমার কোনো কাজ নেই আমাদের, রিমাটাকে একটু আপাতত মুছে রাখি।
কি বলছে? সীমা সমবেগে কত দূর গিয়েছিল? তা আমরা আগে দেখি এই বিশ সেকেন্ডে ও কত মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে। তাহলে সীমা বিশ সেকেন্ডে বেগ অর্জন করে কত? দেখো আদিবেগ ছিল কিন্তু জিরো, আদিবেগ ছিল ছিল কি জিরো, সময় কত? বিশ সেকেন্ড। আদিবেগ ছিল জিরো, সময় হচ্ছে বিশ সেকেন্ড। আচ্ছা, তারপর এ কত, ত্বরণ কত? Four metre per second square, and then V is equal to what? Here is, আমার এখানে এস নাই, এস না থাকলে কোন ফর্মুলা ইউজ করবো? এস না থাকলে কোন ফর্মুলা? এই দেখো, এস না থাকলে V equal to U plus AT, S না থাকলে V equal to U plus AT. Okay, আচ্ছা V equal to U plus AT, ওটা তুলে নাও, আমি কিন্তু আর ওটা দেখবো না, তোমরা এখন বারবার ওখানে দেখবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে ইউ কত? জিরো প্লাস এ কত? ফোর ইন্টু টোয়েন্টি, চার দুগুণে চার দুগুণে আশি মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে। ওকে, ঠিক আছে, চার মিটার সেকেন্ড, হ্যাঁ ঠিক আছে, সমস্যা আছে কোনো? না, সমস্যা নাই। তাহলে এই বেগে তো ও রাস্তা পার করছে, কত মিনিট রাস্তা পার করছে? বিশ মিনিট রাস্তা পার করছে। তাহলে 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 সমবেগে চলে কত সেকেন্ড? সমবেগে চলে কত সেকেন্ড? সীমা সমবেগে সমবেগে চলে দুই মিনিট, অর্থাৎ কত সেকেন্ড? ছয় দুগুণে একশো বিশ সেকেন্ড। তাহলে S equal to V T, V কত? ভি কত আসছে? আশি আসছে না? ভি কত আসছে? আশি আসছে না? তাহলে আশি ইন্টু একশো বিশ, তাহলে কত হয়? একশো বিশ, ওকে, নয় হাজার ছয়শো মিটার, নয় হাজার ছয়শো metre. Okay, that's good. Okay, তাহলে সীমা কত দূর অতিক্রম করে? সীমা নয় হাজার ছয়শো মিটার অতিক্রম করে। এটা হচ্ছে আমার এখানকার অ্যান্সার। বুঝে গেছে বাচ্চা কাচ্চারা? বুঝে গেছে? কোনো সমস্যা আছে এখানে? আশা করি এটার মধ্যে কোনো প্রবলেম হবে না তোমাদের। ওকে, তাহলে আমরা নেক্সটে চলে যাই, ঘ নাম্বারে চলে যাই। ঘ নাম্বারে কি বলছে? সীমা ও রিমার মামা বাড়ি হতে একসাথে মেলায় যাওয়া সম্ভব হয়েছিল কি না? তাহলে আমাকে দেখতে হবে যে <laughs> সীমা যতটা সময় এখানে স্পেন্ড করছে এই সময়ের মধ্যে রিমা পৌঁছাতে পারে কিনা, ঠিক আছে না? তাহলে আগে আমরা একটা কাজ করি, এখানে তো বললামই যে এখানে আমি ঘর দুটো দিলে কি হবে, সীমা রিমার দুজনের বাড়ির দূরত্ব কিন্তু সেম, ঘর একই হলে আলাদা হলে কি হবে, সীমা রিমার বাড়ির দূরত্ব কিন্তু মানে সীমা আর রিমার বাড়ি থেকে মামার দূরত্ব কিন্তু সেম, এরা একই বাড়িতে থাকে, বুঝার সাপেক্ষে দুটো ঘর দিচ্ছে, এখানে একটু মিসকনসেপ্ট করে ফেললেও না কিন্তু। এখন কাহিনী হচ্ছে সীমা কতক্ষণ অপেক্ষা করছে রে, সীমা কতক্ষণ অপেক্ষা করছে, সীমা অপেক্ষা করছে কতক্ষণ, পাঁচ মিনিট। সীমা যাইতে সময় লাগছে দুই মিনিট বিশ সেকেন্ড, টোটাল হচ্ছে সাত মিনিট বিশ সেকেন্ড। এখন ওয়াইফি ছয় মিনিট ওখানে তো লস করছে, সাত মিনিট বিশ সেকেন্ডের মধ্যে ও তো ছয় মিনিট এমনি লস করে ফেলছে। তো ছয় মিনিট লস করে গেলে কী হবে, সাত মিনিট সাত মিনিট বিশ সেকেন্ডে ছয় মিনিট চলে গেল, তো বাকি যে সময় থাকে ওই সময়ের মধ্যে ও মামা বাড়ি পৌঁছতে পারলে সীমাকে পাবে, মা বাড়ি পৌঁছতে না পারলে সীমাকেও পাবে না। এটা হলো বাস্তব কথা, তাই না? আচ্ছা, আমরা যদি হার্ডলি একটু ভালো করে বিবেচনা করি তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি যে সীমার ক্ষেত্রে কি করতেছে, সীমা মনে করো এখান থেকে এখানে আসতে সময় লাগছে বিশ সেকেন্ড, এখান থেকে এখানে সময় লাগছে হচ্ছে দুই মিনিট, দেন মামা বাড়িতে ও অপেক্ষা করছে আরও পাঁচ মিনিট, টোটাল কত? টোটাল হচ্ছে সাত মিনিট বিশ সেকেন্ড, টোটাল হচ্ছে সাত মিনিট বিশ সেকেন্ড। বাট রিমা কি করছে, রিমা তো ছয় মিনিট ন ষাট কেন, ছয় মিনিট নষ্ট করছে, বসেছিল। তা ওর ছয় মিনিট নষ্ট হওয়া মানে কি, এর ঘড়ি কাটা ছয় মিনিট চলে যাওয়া না, তা সাত মিনিট থেকে ছয় মিনিট চলে গেলে কত থাকে, এক মিনিট বিশ সেকেন্ড, তাই তো? এই যে সীমা যাচ্ছে বিশ সেকেন্ড পার হলো, রিমা বসে আছে, সীমা আরও দুই মিনিট পার হলো, রিমা বসে আছে। তারপর সীমা কি মানে সময়ের জন্য বসে আছে আছে, রিমা কি বসে আছে আছে, যখন বাকি রইলো আর এক মিনিট বিশ সেকেন্ড, তখন মনে করো রিমা বাড়ি থেকে বের হইলো। তাহলে কি রিমাকে পাইতে পারবে? এখন যদি রিমা এক মিনিট বিশ সেকেন্ডের মধ্যে দৌড়া যেতে পারে তাহলে সীমাকে পাবে, যদি এক মিনিট বিশ সেকেন্ডের মধ্যে যাইতে না পারে তাহলে সীমাকে স্যাডলি পাবে না। ঠিক আছে, তাহলে আমার এখানে প্রথম কাজ করতে হবে কি, সবার কাছে বের করতে হবে মামা বাড়ির দূরত্ব কত, সবার আগে বের করতে হবে কি মামা বাড়ির দূরত্ব কত, তারপর আমাকে সময় নিয়ে চিন্তা করতে হবে। ওকে, সীমার থেকে আমরা বের করি মামা বাড়ির দূরত্ব কত। দেখো সীমার প্রথম ক্ষেত্রে প্রথম বিশ সেকেন্ডে, ঠিক আছে। আদিবেগ কত ছিল? আদিবেগ ছিল তো জিরো মিটার পার সেকেন্ড, এটা তো আমরা শিওর। আদিবেগে বাড়ির ভিতর তার বেগ ছিল না, তাই না? আচ্ছা, সময় কত ছিল? সময় ছিল দুই মিনিট দুই বিশ সেকেন্ড, সময় ছিল শুধুমাত্র বিশ সেকেন্ড। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এখানকার ত্বরণ কত ছিল? মা ত্বরণ ছিল কত দেখি? ত্বরণ ছিল four metre per second square, four metre per second square, and S equal to what? Okay, কি নেই এখানে? ভি নেই, শেষ বেগ নেই, সেটা বেগ না তাহলে কি formula? S equal to U T plus half A T square, কারণ এখানে বেগটা নাই, তাই না? শেষ বেগ নেই। আচ্ছা, ইউটি পুরোটাই জিরো, তাহলে হাফ ইন্টু এ কত? ফোর ইন্টু বিশের উপর স্কোয়ার, তাহলে এখানে ফোর থেকে যদি দুই কাটা চলে যায় তাহলে থাকে কি দুই, তাহলে কত হয় দেখি? চারশো আটশো হবে আর কি, দেখি হুম আটশো মিটার। আর এই দিকে ও কত মিটার গেছে আরো? গ নাম্বারে পাই না, গ নাম্বার কত পাইছি? নয় হাজার ছশো মিটার যায়। আচ্ছা, আর দুই মিনিটে যায় নয় হাজার ছয়শো মিটার। এটা আমরা কই কই থেকে পাইছি? গ হতে পাই, ঠিক আছে, এটা আমরা কই থেকে পাই? গ হতে পাই। তাহলে মোট সরণ, মোট সরণ কত? আটশো যোগ নয় হাজার ছয়শো, তো দশ হাজার চারশো মিটার। তাহলে মামা বাড়ির দূরত্ব কত? সীমা থেকে মামা বাড়ির দূরত্ব দশ হাজার চারশো মিটার। আচ্ছা আচ্ছা, সীমার মোট অতিক্রান্ত সময়। এখন আসি, গেম পুরো ঘোরা যাবে, গেম পুরো ঘুরা দিব আমরা। সীমার মোট অতিক্রান্ত সময় কি হবে? এই যে বিশ সেকেন্ড যোগ দুই গুণন ষাট সেকেন্ড যোগ পাঁচ গুণন সেকেন্ড, তা টোটাল কত সেকেন্ড দেখি আমরা, তাই না? বিশ যোগ দুই গুণন ষাট যোগ পাঁচ গুণন ষাট, একশো, সরি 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 চারশো চল্লিশ সেকেন্ড। তা সীমার মোট অতিক্রান্ত দূরত্ব কত? চারশো চল্লিশ সেকেন্ড। এদিকে রিমা, রিমা বাসার ভিতর কত সেকেন্ড বসেছিল?
রিমা বসে থাকে ছয় মিনিট, অর্থাৎ অর্থাৎ কত? ছয় গুণন ষাট, তিনশো ষাট সেকেন্ড। রিমা বসে থাকে কত সেকেন্ড? তিনশো ষাট সেকেন্ড। তাহলে ওর হাতে সময় কত? কি হবে? এই যে চারশো চল্লিশ থেকে তিনশো ষাট মাইনাস করে দাও, চারশো চল্লিশ মাইনাস তিনশো ষাট কত আসে? শুধু আশি সেকেন্ড। ওকে, হ্যাঁ, খালি কত সেকেন্ড? আশি সেকেন্ড। এই আশি সেকেন্ডের মধ্যে ওকে দেখা লাগবে ও কত দূর যেতে পারে রাস্তা, তাই না? আচ্ছা, তাহলে চলো আবার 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 ওখান থেকে শুরু করি। তো রিমার ক্ষেত্রে এখন আদিবেগ কত? রিমার আদিবেগ জিরো। রিমার আদিবেগ কত? জিরো। রিমার ত্বরণ দেওয়া আছে কিন্তু, রিমার ত্বরণ কত দেওয়া আছে দেখি। রিমার ত্বরণ হচ্ছে two metre per second square. ভালো কথা, খুবই ভালো কথা। দেন সরণ আমি জানি না, সরণ আমাকে বের করতে হবে। অ্যান্ড সময় টি কত বেড়েছে? আশি সেকেন্ড। চলো দেখি আশি সেকেন্ড কত যেতে পারে। কি না এখানে শেষ বেগ নাই, এস এ ভি, ভি নাতে কোন formula? S equal to U T plus half A T square. এখানে ইউটি হয়ে যাচ্ছে জিরো, তাহলে হাফ থাকতেছে ইন্টু টু থাকতেছে ইন্টু কত? আশি স্কোয়ার থাকতেছে। এ টু এ টু কাটা চলে যায়, তাহলে দেখি কত হয়? ছয় হাজার চারশো মিটার। বাট মামা বাড়ির দূরত্ব তো দশ হাজার চারশো মিটার, বাট রিমা যে গেছে কত? ছয় হাজার চারশো মিটার। তাহলে কি একসাথে মেলা যেতে পারবে না? তাহলে একসাথে যেতে পারবে না, কারণ সীমা এটাই জানে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তাই না? ওকে।